এটা আমার দোষ। বন্ধুরা, আপনাদের এখন খেলা দেখাবো। এই যে দুজন কুস্তাকুস্তি করবে, যে বিজয় হবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, তোমাদের নাম বলো।
সোহান।
তোমার নাম ফাহিম। এই দুজন এখন কুস্তাকুস্তি লাগবে, যে বিজয় হবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, রেডি, 1 2 3। হ্যাঁ, বিজয়ী বিজয়ী। হ্যাঁ, ফাহিমে বিজয় হবে। এই যে ফাহিমে বিজয় গেছে। শেষ শেষ, খেলা শেষ, ফাহিম জিতে গেছে। ধর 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 ধর। এই যে বিজয়ী ফাহিম।
যা।
এদিকে, তুই এদিকে আয়।
না না না, আমি নাই।
তুই এদিকে আয় বেটা। এই যে বিজয় হয়েছে ফাহিম। ফাহিমে আর উপরে ছিল, হ্যাঁ ছিল নিচে, হ্যাঁ হেরে গেছে। যা বেটা যা, তুই শেষ।
যা।